আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। তো বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে আজকে এই ডায়াং রানার এইটটি বাইকটি সেল হয়ে গেল। ভাই ইউটিউব পেজ দেখে গাড়িটি পছন্দ হয়, চলে যাচ্ছে সরাসরি আমাদের শোরুমে। তো ওনার বাসা হচ্ছে বগুড়া জেলার ধুনট থানায়। আর আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে বাইক নিতে পারবেন অগ্রিম দশ হাজার টাকা বুকিংয়ের মাধ্যমে। মানে আপনারা যদি না আসতে পারেন তাহলে আমরা অনলাইনের মাধ্যমে গাড়িটি দশ হাজার টাকা বুকিং দিবেন, গাড়িটি কুরিয়ার সার্ভিসে পাঠানো বাবদ গাড়িটি কুরিয়ার সার্ভিসে আপনার নিজ জেলা নিজ ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। গাড়িটি হাতে পাওয়ার পর বাকি টাকা পেড করে দেবেন। তো চ্যানেলটি যারা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। Honda eighty এই রানার কোম্পানির বাইকটি আজ বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে সেল হয়ে গেল। তো ভাই আমাদের ইউটিউব পেজ দেখে বগুড়া জেলার ধুনট থানা থেকে চলে যাচ্ছে গাড়িটি নেওয়ার জন্য। আজকে ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো ভাই গাড়িটি যে ইউটিউবে দেখে আসলেন, তো ইউটিউবে যেমন দেখছিলেন এখন কি ঠিক তেমনই আছে?
জি জি। হ্যাঁ হ্যাঁ, তার চেয়েও ইনশাল্লাহ ভালো আছে।
তাহলে হুজুরের কথা কাজে মিল আছে তো নাকি?
হ্যাঁ অবশ্যই কথা কাজে মিল আছে।
তো বাংলাদেশের যে কোনো জেলা থেকে মানুষ আসতে পারবে তো?
হ্যাঁ আসতে পারে, যেমন আমি একাই আসছি।
আচ্ছা আচ্ছা, গাড়িটা তো অন টেস্ট অবস্থায় আছে তাই না? তো এটার কাগজপাতির বিষয়ে কি বলছে?
জি জি। কাগজপাতি আহ, আপনার আমার নামে নিজ নামে আপডেট করে দিব আর কি, পরিবর্তন করে দিব।
হ্যাঁ, এই হচ্ছে বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে যারা গাড়ি কিনবেন তাদের জন্য কোনো পেরেশানি নাই, হয়রানি নাই, কারণ আমরা শোরুম পেপার মালিকানা গাড়ি বিক্রির সাথে সাথে চেঞ্জ করে দিব। বাংলাদেশের যে কোনো জেলাতে নিয়ে গিয়ে নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। তো ভাই এখন গাড়িটি নিয়ে চলে যাবে ধুনটে, তার জন্য দোয়া রাখবো তিনি যেন ভালোভাবে যাইতে পারে। আর আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, ইউটিউব পেজ করা আছে, ফেসবুক চ্যানেল করা আছে, সমস্যা নাই, যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। ভালো থাকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো ভাই আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ। ভাই চলে যাচ্ছে এখন আমাদের বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে, ধুনটে চলে গেল বাইকটি। সবাই দোয়া রাখবেন তার জন্য।